রব্বানা রব্বানা, তুমি একটুখানি সময় দিয়া এই না বাবে পাঠাইয়া রইলা তুমি কত দূরে, দেখা দিলা না। কোথায় গেলে পাবো আমার মালিক রব্বানা, কোথায় গেলে পাবো আমার মালিক রব্বানা। তুমি একটুখানি সময় দিয়া এই না বাবে পাঠাইয়া রইলা তুমি কত দূরে, দেখা দিলা না। কোথায় গেলে পাবো আমার মালিক রব্বানা, কোথায় গেলে পাবো আমার মালিক রব্বানা। দয়া করে তুমি মোরে পাঠাইলাই সংসারে, কোন সে মোহে রইলাম ডুবে, না ভাবিলাম তোমারে, না ভাবিলাম তোমারে। দয়া করে তুমি মোরে পাঠাইলাই সংসারে, কোন সে মোহে রইলাম ডুবে, না ভাবিলাম তোমারে, না ভাবিলাম তোমারে। নিদান কালে তাই তো খুঁজি হো হো হো, নিদান কালে তাই তো খুঁজি তোমার আসলে ঠিকানা। কোথায় গেলে পাবো আমার মালিক রব্বানা, কোথায় গেলে পাবো আমার মালিক রব্বানা। তোমার প্রেমে বাসে আমার জলে বড়ায় আঁকি, কাসাই বৈশা কান্দে আমার বন্দি এই পরাণ পাখি, বন্দি এই পরাণ পাখি। তোমার প্রেমে বাসে আমার জলে বড়ায় আঁকি, কাসাই বৈশা কান্দে আমার বন্দি এই পরাণ পাখি, বন্দি এই পরাণ পাখি। নিদান কালে তাই তো খুঁজি হো হো হো, নিদান কালে তাই তো খুঁজি তোমার আসলে ঠিকানা। কোথায় গেলে পাবো আমার মালিক রব্বানা, কোথায় গেলে পাবো আমার মালিক রব্বানা। তুমি একটুখানি সময় দিয়া এই না বাবে পাঠাইয়া রইলা তুমি কত দূরে, দেখা দিলা না। কোথায় গেলে পাবো আমার মালিক রব্বানা, কোথায় গেলে পাবো আমার মালিক রব্বানা, কোথায় গেলে পাবো আমার মালিক রব্বানা।